মন্ত্রী স্যার।
तो इस वक्त इस पूरे घटना को
স্পটে এসেছি ওখানে।
वो यहाँ पहुंच चुके हैं।
এখানে কালকে
इस वक्त आप देख सकते हैं।
चाचा, कुछ नजर नहीं आ रहा चाचा।
আর আমাদের সাইডের স্টেটটা হলো বিহার, আর বিহার থেকে এগুলো ঘটনা প্রায় ওরা ঘটাতে আসে। তো আমি পুলিশকে বলেছি, এসপি সাহেবকে, দুই এসপিকে, ড্রাইভিং পিডি, স্টাম্প পিডি, আর কালকে ডিএম এর সঙ্গে কথা হয়েছিল, এটা প্রপারলি তদন্ত হওয়ার দরকার। আর যারা পুলিশের পর গুলি চড়াইছে, যে দুষ্কৃত, যে ক্রিমিনাল, ওকে ধরা হবে।
তা আপনি কি স্যার বলতে যাচ্ছেন যে বিহারের দুষ্কৃতীদের যোগেই এই ঘটনাটা ঘটেছে?
তো এই তো এই সাইডে তো বিহারটা দুই কিলোমিটার, এক কিলোমিটার এখান থেকে রোড, ন্যাশনাল হাইওয়ে পরে তো বিহার।
এখানে তো এক দু কিলোমিটার।
এইটা এনএইচ এনএইচ থার্টি ওয়ান বিহারের পর বেস আছে, এদিকে বেঙ্গল, এদিকে বিহার।
দুষ্কৃতীরা কি বিহারেই পালিয়ে গেছে বলে মনে করছেন?
দুষ্কৃত বিহারে বেশি ম্যাক্সিমাম শেল্টার নাই। আমি বিহারের ডিজিপির সঙ্গে কথা বলেছি, এখান থেকে ক্রাইম করে বিহারে চলে যায়। আর বিহারে বিশেষ বিশেষ করে কিশনগঞ্জ ডিস্ট্রিক্ট, কিশনগঞ্জ ডিস্ট্রিক্টের একটা অংশ আছে পুটিয়া, একটা অংশ কিশনগঞ্জ, এগুলোতে লুকিয়ে থাকে। তো বিহারের পুলিশ তদন্ত করছে এখন, ওরা খোঁজে বাইর করবে।
স্যার স্যার দু লক্ষ টাকা ঘোষণা একজন তো স্যার করণদ্বীপের আছে একজন স্যার।
ও গোয়ালপুর না, করণদিঘির এরা সবাই, গোয়ালপুরের কেউ নাই। গোয়ালপুরের অ্যাড্রেস ও শো করাইছে, যার জন্য আমি পুলিশকে বলেছি আগে যে গোয়ালপুরের নামে ভুয়ো যদি কিছু করে থাকে বা অ্যাড্রেসটা করে, এটা এটা তদন্ত হবে। গোয়ালপুরের কেউ না, করণদিঘির ওই পরিবারটাই একটু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের পরিবার, কালপ্রিট সবাই। পুলিশকে আমরা বলেছি অ্যারেস্ট করতে।
তাহলে আব্দুল হোসেন যাকে গোয়ালপোখর বলা হয়েছে আর কি, সে গোয়ালপোখরের বাসিন্দা নয়?
নাই নাই,
স্যার, মানুষ কিন্তু আতঙ্কিত, এই জাতীয় সড়কের উপর এরকম একটা ঘটনা ঘটলো। এর আগে একজন প্রধান।
জাতীয় জাতীয় সড়কের পর এটা যেটা হয়েছে এটা তো আমিও কন্ডেম করছি।
আমরা আমরা তো দুঃখিত। একটা পুলিশ যে আমাদেরকে সেফ গার্ড দেয়, এসকর্ট করে, পুলিশ উপরে গুলি চলে পালিয়ে যাবে, এটা কখনো সহ্য করা যায় না।
बगल में नेपाल बॉर्डर है सर, क्या कहेंगे सर?
আমাদের এই জায়গাটা হলো তিনটা বর্ডার, একটা বাংলাদেশ বর্ডার, এখান থেকে তেরো কিলোমিটার বা চৌদ্দ কিলোমিটার, এখান থেকে এক কিলোমিটার আপনার বিহার বর্ডার, আর একটু আগে নেপাল বর্ডার।
बांग्लादेश।
এই তিনটা বর্ডারের মাঝখানে আমরা আছি, যার জন্য দুষ্কৃতীরা একটা সুযোগ পাচ্ছে। কালপ্রিটগুলো এখানে কিছু ঘটনা করে ফট করে বিহার ঢুকে যায় বা বাংলাদেশ ঢুকে যায় বা আপনার নেপাল চলে যায়, যার জন্য পুলিশের জন্য অসুবিধা হচ্ছে। পুলিশ আমাদের সক্ষম, পুলিশ সবসময় ভালো কাজ করে এগুলো করার চেষ্টা করছে। আজ কালকে পুলিশের উপর গুলি চলে আসে, যার জন্য আমিও এটা মেনে নিতে পারি না। পুলিশকে বলেছি যে করে হয় তদন্ত করে আসামিগুলোকে ধরাও।
सर, देखा जाए आपके सरकार में सर पुलिस लो
মানে বিহার সীমান্ত সিল করার কোনো ভাবনা আছে স্যার?
এটা তো ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে আছে, এটা আমরা কি করে সিল করবো? আর বিহার বর্ডার আর বাংলা বেঙ্গল বর্ডার, এটা তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজ, আমরা কি সিল করতে পারি কোনো বর্ডারকে?
सर पुलिस सुरक्षित नहीं है तो पब्लिक कैसे सुरक्षित रहेगी सर?
पुलिस भी सुरक्षित है, पब्लिक भी है। बीच बीच में घटना होता है, सिर्फ इसी यही घटना नहीं होता, पूरे हिंदुस्तान में होता है। और जहां भी होता है उसका हम कंडेम करते हैं। वो घटना जो है सब लोग कंडेम करते हैं, लेकिन जब क्रिमिनल्स एक तो कंस्पिरेसी करके कोई घटना कर देता है तब बदनाम होता है पुलिस, गवर्नमेंट। और आपके मीडिया ग्रुप जो है कुछ पुलिस को और गवर्नमेंट को बदनाम करने के लिए वो वो भी कंस्पिरेसी का एक पार्ट हो जाता है। इसलिए पुलिस को बदनाम करने से, पुलिस अगर न रहे तो कोई सेफ सिक्योर रहेगा? पुलिस सुबह से लेकर शाम तक, रात तक तो ट्वेंटी फोर आवर्स उसका ड्यूटी रहता है। ट्वेंटी फोर आवर ड्यूटी में अगर कोई क्रिमिनल आके कोई घटना करके चले जाता है तो पुलिस तो उसको छोड़ता नहीं है। अभी तक जो पुलिस लगा हुआ है, जो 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 क्रिमिनल ऐसा किया है, उसका उसकी शादी एक जगह हुई थी हमारे ग्वालियर आपका चकलिया थाना में। फौरन जब हम सुने कि उसका बीवी को या उसका एक लड़का है उनके साथ, उसको मारेगा, तो फौरन जो है हमने एसपी को बोला कि उसको आप जो है पहले प्रोटेक्शन दीजिए। प्रोटेक्शन दिया हुआ है।
बोला।
আমার সন্দেহ হচ্ছে কি কোর্টে, ও তো কোর্ট ইয়ারে থাকে, কোর্টে এই কিছু লোক যায় দেখা করার জন্য আসামির সঙ্গে, হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া দেওয়ার জন্য। তো বোধহয় ওই কালকে তো কয়েক ঘন্টার জন্য গিয়েছিল ওখানে, ও তো হিটলিস্ট। আমি পুলিশকে বলেছি, এসপি সাহেবকে, দুই এসপিকে, রায়গঞ্জ পিডি, স্টাম্প পিডি, আর কালকে ডিএম এর সঙ্গে কথা হয়েছিল, এটা প্রপারলি তদন্ত হওয়ার দরকার।
আর যারা পুলিশের পর গুলি চড়াইছে, যে দুষ্কৃতী, যে ক্রিমিনাল, ওকে ধরা হবে।
তা আপনি কি স্যার বলতে যাচ্ছেন যে বিহারের দুষ্কৃতীদের যোগেই এই ঘটনাটা ঘটেছে?
তো এই তো এই সাইডে তো বিহারটা
এইখানে তো এক দু কিলোমিটার।
দুই কিলোমিটার, এক কিলোমিটার এখান থেকে রোড, ন্যাশনাল হাইওয়ে পরে তো বিহার। এইটা এনএইচ এনএইচ থার্টি ওয়ান বিহারের পর বেস আছে, এদিকে বেঙ্গল, এদিকে বিহার।
দুষ্কৃতীরা কি বিহারি পালিয়ে গেছে বলে মনে করছেন?
দুষ্কৃত বিহারে বেশি ম্যাক্সিমাম শেল্টার নাই। আমি বিহারের ডিজিপির সঙ্গে কথা বলেছি, এখান থেকে ক্রাইম করে বিহারে চলে যায়। আর বিহারে বিশেষ বিশেষ করে কৃষ্ণগঞ্জ ডিস্ট্রিক্ট, কৃষ্ণগঞ্জ ডিস্ট্রিক্টের একটা অংশ আছে পুটিয়া, একটা অংশ কিষানগঞ্জ, এগুলোতে লুকিয়ে থাকে। তো বিহারের পুলিশও তদন্ত করছে এখন, ওরা খোঁজে বাইর করবে।
স্যার স্যার দু লক্ষ টাকা ঘোষণা একজন তো স্যার করণদ্বীপের আছে একজন স্যার।
ও গোয়ালপুর না, করণদিঘির এরা সবাই, গোয়ালপুরের কেউ নাই। গোয়ালপুরের অ্যাড্রেস ও শো করাইছে, যার জন্য আমি পুলিশকে বলেছি আগে যে গোয়ালপুরের নামে ভুয়ো যদি কিছু করে থাকে বা অ্যাড্রেসটা করে, এটা এটা তদন্ত হবে। গোয়ালপুরের কেউ নাই, করণদিঘির ওই পরিবারটাই একটু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের পরিবার, কালপ্রিট সবাই। পুলিশকে আমরা বলেছি অ্যারেস্ট করতে।
তাহলে আব্দুল হোসেন যাকে গোয়ালপোখর বলা হয়েছে আর কি, সে গোয়ালপোখরের বাসিন্দা নয়?
নাই নাই,
স্যার মানুষ কিন্তু আতঙ্কিত, এই জাতীয় সড়কের উপর এরকম একটা ঘটনা ঘটলো। এর আগে একজন প্রধান।
জাতীয় জাতীয় সড়কের পর এটা যেটা হয়েছে এটা তো আমিও কন্ডেম করছি। আমরা আমরা তো দুঃখিত। একটা পুলিশ যে আমাদেরকে সেফ গার্ড দেয়, এসকর্ট করে, পুলিশ উপরে গুলি চলে পালিয়ে যাবে, এটা কখনো সহ্য করা যায় না।
बगल में नेपाल बॉर्डर है सर, क्या कहेंगे सर?
আমাদের এই জায়গাটা হলো তিনটা বর্ডার, একটা বাংলাদেশ বর্ডার, এখান থেকে তেরো কিলোমিটার বা চোদ্দ কিলোমিটার, এখান থেকে এক কিলোমিটার আপনার বিহার বর্ডার, আর একটু আগে নেপাল বর্ডার।
बांग्लादेश।
এই তিনটা বর্ডারের মাঝখানে আমরা আছি, যার জন্য দুষ্কৃতীরা একটা সুযোগ পাচ্ছে। কালপ্রিটগুলো এখানে কিছু ঘটনা করে ফট করে বিহার ঢুকে যায় বা বাংলাদেশ ঢুকে যায় বা আপনার নেপাল চলে যায়, যার জন্য পুলিশের জন্য অসুবিধা হচ্ছে। পুলিশ আমাদের সক্ষম, পুলিশ সবসময় ভালো কাজ করে এগুলো করার চেষ্টা করছে। আজ কালকে পুলিশের উপর গুলি চলে আসে, যার জন্য আমিও এটা মেনে নিতে পারি না। পুলিশকে বলেছি যে করে হয় তদন্ত করে আসামিগুলোকে ধরা হোক।
सर देखा जाए आपके सरकार में सर पुलिस
মানে বিহার সীমান্ত সিল করার কোনো ভাবনা আছে স্যার?
এটা তো ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে আছে, এটা আমরা কি করে সিল করবো? আর বিহার বর্ডার আর বাংলা বেঙ্গল বর্ডার, এটা তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজ, আমরা কি সিল করতে পারি কোনো বর্ডারকে?
सर पुलिस सुरक्षित नहीं है तो पब्लिक कैसे सुरक्षित रहेगी सर?
पुलिस भी सुरक्षित है, पब्लिक भी है। बीच बीच में घटना होता है, सिर्फ इसी यही घटना नहीं होता, पूरे हिंदुस्तान में होता है। और जहां भी होता है उसका हम कंडेम करते हैं। वो घटना जो है सब लोग कंडेम करते हैं, लेकिन जब क्रिमिनल्स एक तो कंस्पिरेसी करके कोई घटना कर देता है तब बदनाम होता है पुलिस, गवर्नमेंट।
और आपके मीडिया ग्रुप जो है कुछ पुलिस को और गवर्नमेंट को बदनाम करने के लिए वो वो भी कंस्पिरेसी का एक पार्ट हो जाता है। इसलिए पुलिस को बदनाम करने से पुलिस अगर न रहे तो कोई सेफ सिक्योर रहेगा? पुलिस सुबह से लेकर शाम तक, रात तक तो ट्वेंटी फोर आवर्स उसका ड्यूटी रहता है। ट्वेंटी फोर आवर ड्यूटी में अगर कोई क्रिमिनल आके कोई घटना करके चले जाता है तो पुलिस तो उसको छोड़ता नहीं है। अभी तक जो पुलिस लगा हुआ है, जो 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 क्रिमिनल ऐसा किया है उसका उसकी शादी एक जगह हुई थी हमारे ग्वालियर आपका चकलिया थाना में। फौरन जब हम सुने कि उसका बीवी को या उसका एक लड़का है उनके साथ उसको मारेगा, तो फौरन जो है हमने एसपी को बोला कि उसको आप जो है पहले प्रोटेक्शन दीजिए। प्रोटेक्शन दिया हुआ है।
আসামি বন্দুক পেলে কোথায়?
আমার সন্দেহ হচ্ছে কি কোর্টে, ও তো কোর্ট ইয়ারে থাকে, কোর্টে এই কিছু লোক যায় দেখা করার জন্য আসামির সঙ্গে, হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া দেওয়ার জন্য। তো বোধহয় ওই কালকে তো কয়েক ঘন্টার জন্য গিয়েছিল ওখানে, ও তো হিটলিস্ট।